বাড়িতেই আজকে একটা ছোট্ট ফলের বাগান তৈরি করে ফেললাম। তো বন্ধুরা জানো তো, বেশ কয়েকদিন আগে আমি অনেকগুলো ফলের গাছ কিনেছিলাম, সাথে কয়েকটা টবও কিনেছিলাম, কিন্তু সময়ের অভাবে গাছগুলোকে আর বসানোই হয়নি। তাই আজকে ঘুম থেকে উঠেই আমি কাজে লেগে পড়েছি। আর দেখো কচু গাছগুলোতে লতিও হয়েছিল, কিন্তু আমি দেখিনি, তাই কেটে ফেলেছি। ভেবেছিলাম গাছগুলোকে একেবারে ছাদের ওপর টবে বসাবো, কিন্তু এখন ছাদে কাজ হবে আর সেটা শেষ হতে অনেকটা সময় লেগে যাবে। এদিকে আমার বিদেশি ফল গাছগুলো অসুস্থ হয়ে পড়ছে, তাই তাড়াহুড়ো করে এই জায়গাটা পরিষ্কার করে ফেললাম। আর এটা কিন্তু আমাদের প্রতিবেশী। এবার আমার বাবা এই গাছগুলোকে বসানোর জন্য মাটি তৈরি করছে। এটা হচ্ছে কালো পিঁপড়ের মাটি, ইঁদুরের মাটিতেও খুব ভালো গাছ হয়। সাথে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়েছি। এবার প্রতিদিন একটু যত্ন করলেই গাছগুলো এমনিতেই বেড়ে উঠবে। এখানে আম গাছ, পেয়ারা গাছের মতো কিছু গাছ রয়েছে যেগুলো অনেকটা বড় হয়। আপাতত ওদেরকে আমরা টবেই বসাচ্ছি, যখন ছাদে নিয়ে যাব তখন বড় বালতিতে বা ড্রামে ওদেরকে ট্রান্সফার করে দেবো। আমার কাছে আরো কয়েকটা গাছ রয়েছে, কিন্তু টব বেশি নেই বলে আজকে বসাতে পারছি না। এসব গাছ মাটিতে বসালে হয়তো বেশি ভালো হয়, কিন্তু আমাদের একটুও জায়গা নেই, তাই আমরা আমাদের বাড়ির ছাদে খুব সুন্দর একটা ফলের বাগান তৈরি করব। তার জন্য আগে থেকেই গাছ কেনা শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও।